ভয়াবহ পথ দুর্ঘটনা, বাস এবং মারুতির ধাক্কায় ঘটনাস্থলে মৃত্যু ছজনের, আশঙ্কাজনক আরও এক। বাসের সঙ্গে মারুতি ভ্যানের ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হলো ছজনের, আশঙ্কাজনক অবস্থায় আরও একজন। ঘটনাটি নদিয়ার করিমপুর থানার অন্তর্গত কাঠালিয়া এলাকায়। জানা যায়, আজ সকালে কলকাতা থেকে করিমপুরগামী একটি বাস আসছিল, উল্টো দিক থেকে যাচ্ছিল একটি মারুতি ভ্যান। স্থানীয় সূত্রের খবর, মারুতি ভ্যানের যাত্রী কোথায় ছিল, সজোরে সেই মারুতি ভ্যানে ধাক্কা লাগলে ঘটনাস্থলে মারুতি ভ্যানটি দুমড়ে মুচড়ে যায়। বিকট আওয়াজ পেয়ে ছুটে আসে এলাকাবাসীরা। পাশাপাশি বাসে যাত্রীরা ঘটনাস্থলে নেমে মারুতি থেকে আহত অবস্থায় যাত্রীদের উদ্ধার করা শুরু করে। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ছজনকে মৃত বলে ঘোষণা করেন। বাকি আরও একজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করিমপুর থানার পুলিশ। পুলিশ তদন্ত শুরু করেছে, জানার চেষ্টা করেছে আদতে কি কারণে এই দুর্ঘটনা।
আজ সকালবেলায় জয়রাইট কৃষ্ণনগর থেকে করিমপুর আসার গাড়িতে মারাত্মক অ্যাক্সিডেন্ট মারুতির সঙ্গে। মারুতিতে যে সাত আটজন লোক ছিল সবাই মারা গেছে। একটা গাছের সঙ্গে ধাক্কা লেগে মারুতিকে দুমড়ে দিয়েছে, চাপা পড়ে আছে মারুতি। সকাল ছটার সময়,
আনুমানিক কতজন মরতে পারে?
ছয় থেকে সাতজন।
ছয় থেকে সাতজন।